আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে খুব সহজে ফেসবুকের পেজের ভিতরে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা কিভাবে copy করবেন, copy করে বিভিন্ন বন্ধুদের কাছে, বিভিন্ন বান্ধবীদের কাছে এবং হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারবেন বা ইমোতে শেয়ার করতে পারবেন। আপনারা দেখছেন siddek official studio, আমি আছি আপনাদের সাথে সিদ্দিক।
ওকে বন্ধুরা, তো আমরা তাহলে যেহেতু ফেসবুক লিঙ্ক copy করব, এজন্য আমরা কি করব, আমরা আমাদের ফেসবুক পেজে চলে যাব। ফেসবুকে আমরা ঢুকছি। এবার আমরা কি করব, এই যে কোনায় 3 ডট সিস্টেম বা লোগো, এখানে আপনারা প্রেস করবেন। প্রেস করে এবার তারপরে কি করবেন, এই যে আপনাদের এখানে পেজ লেখা থাকবে, পেজ, আপনারা কি করবেন, এই পেজে প্রেস করবেন। তারপরে এখান থেকে দেখবেন আপনারা যেই ফেসবুক পেজের লিঙ্কটা copy করতে চাচ্ছেন এইটি আর কি আপনাদের পেজ, যে কয়টা পেজ আছে আপনার দুইটা থাকুক তিনটা থাকুক, এখানে কিন্তু শো করবে, সেই দুই তিনটা পেজই শো করবে। যেই পেজটা আপনাদের প্রয়োজন copy লিঙ্ক করার জন্য সেই পেজে আপনারা প্রবেশ করবেন। আমি যেহেতু এই পেজে লিঙ্ক copy করব, তো আমি এই পেজেই প্রবেশ করলাম। এরকম আসলে তারপর আপনারা খালি জায়গায় প্রেস করবেন, খালি জায়গায় যেখানে কোনো অক্ষর থাকবে না, তাহলে এটা চলে যাবে। ওকে বন্ধুরা, এই যে এবার তারপরে ওইটা চলে গেছে। এবার তারপরে আমরা কি করব, আমরা এই যে থ্রি কর্নার, এই যে থ্রি ডট বারে প্রেস করব। এই যে এবারটা এখানে আপনারা দেখুন যে copy লিঙ্ক, এবার এই জায়গায় চাপ দিলেই কিন্তু আপনাদের লিঙ্কটা copy হয়ে যাবে। এবার এটা নিয়ে এই যে আমি প্রেস করলাম, লিঙ্কটা copy হয়ে গেছে। এবার আপনারা কিন্তু এটা নিয়ে যে কোনো জায়গায় আপনারা সেন্ড করতে পারবেন। সেটা আমি দেখাচ্ছি যে আপনারা কিভাবে সেন্ড করবেন। ওকে, আমি চলে গেলাম আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। ওকে, এখন আপনারা দেখুন যে আমি এখানে প্রেস করছি। এবার এই জায়গায় আপনারা এই যে এখানে চেপে ধরে রাখবেন, রাখলে যখনই পেস্ট আসবে, যখনই এরকম পেস্ট আসবে তখনই আপনারা পেস্ট করলেই এই যে এবার এখান থেকে সেন্ড করে দেবেন। এই যে দেখুন আমার ফেসবুক লিঙ্কটা কিন্তু copy হয়ে আরেক জায়গায় চলে গেছে। এভাবেই কিন্তু আপনারা ফেসবুকের পেজের লিঙ্ক copy করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।